আমরা পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন এবং আমাদের মরহুম হযরত পীর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব উপলক্ষে এই দোয়ার মাহফিলে মসজিদে গাউসুল আজমে আমরা উপস্থিত হতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই দোয়ার মাহফিলকে কবুল করুক এবং মরহুম হযরত পীর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজাকে আল্লাহ তাআলা বুলন্দ করুক। এই দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসেবে তাশরিফ এনেছেন শশিনা শরীফের বর্তমান গদ্দিনশীন পীর, বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহর আমির শশিনা শরীফের হযরত পীর সাহেব কিবলা মুদ্দাজিল্লাহুল আলী, এবং এর সাথে আরও আছেন বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহর সিনিয়র নায়েবে আমির আমাদের ছোট হুজুর কিবলা মুদ্দাজিল্লাহুল আলী, জমিয়ত হিজবুল্লাহর বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, হযরত ওলামা ইকরাম, নির্বাহী মুহিব্বিন, মুআজ্জাজ হাজিরিন, মসজিদে গাউসুল আজম জমিয়তুল মুদাররিসিন এই কমপ্লেক্স আমাদের জন্য খুবই স্মৃতি বিজড়িত একটা জায়গা। হৃদয়ের খুব গভীরে আমরা এর প্রতি আমাদের আবেগ ভালোবাসা আছে নানান কারণে। মসজিদে গাউসুল আজম এটা তো আল্লাহর ঘর, আমরা হিসেবে ভালোবাসি। গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নামেই মসজিদের জন্য আরো ভালোবাসি। এই কমপ্লেক্সে জমিয়তুল মুদাররিসিন অফিস, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষকদের অরাজনৈতিক সংগঠনের একটা কেন্দ্রীয় কার্যালয়ের জন্য ভালোবাসি। এর চেয়েও আমরা এই কমপ্লেক্সে বেশি বেশি ভালোবাসি অন্য একটা কারণে, সেটা হচ্ছে এই কমপ্লেক্সের সাথে আমাদের শায়েখ মোর্শেদ শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত জায়গা। এই গাউসুল আজম মসজিদ, এই কমপ্লেক্স প্রতিষ্ঠা পিছনে মাওলানা আলহাজ হযরত মাওলানা আব্দুল মান্নান রহমতুল্লাহ আলাইহি, যাকে মুরব্বী হিসেবে সামনে নিয়ে এই মসজিদে গাউসুল আজম কমপ্লেক্স প্রতিষ্ঠা করেছিলেন, যার নির্দেশে, যার তাগিদে তৎকালীন রাষ্ট্রপতি আলহাজ হুসাইন মোহাম্মদ এরশাদ এই মসজিদে গাউসুল আজম কমপ্লেক্সের জমি দান করেছিলেন মসজিদের জন্য। বা ইরাক সরকার গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওয়াকফ স্টেট ফান্ড থেকে যে অর্থ এই মসজিদ প্রতিষ্ঠার জন্য যে দিয়েছিলেন, এর পিছনে আলহাজ মামা আব্দুল মান্নানের মুরব্বী হিসাবে ছিলেন শশিনা শরীফের মরহুম শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি।
আমাদের ছাত্র জীবনে এই কমপ্লেক্স প্রতিষ্ঠা হয়েছে, আমরা দেখেছি যে এখানে পানি পানি ভরণ, এখানে জমিয়তের উল মুদারিসিনের সম্মেলন, এর উদ্বোধন, এর ভিত্তিপ্রস্তর স্থাপন এবং রাষ্ট্রের দেশ বিদেশের বিভিন্ন মেহমানদেরকে নিয়ে আলহাজ হযরত আব্দুল মান্নান রহমতুল্লাহ আলাইহি বারবার শর্ষিনা শরীফে বিভিন্ন প্রোগ্রামে চলে যেতেন। সেখানে যে মরহুম হযরত পীর সাহেব কিবলা শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহর প্রতি আলহাজ আব্দুল মান্নান সাহেবের যে শ্রদ্ধা, যে ভক্তি, ভালোবাসা বা তার দোয়ার যে একটা আবেগ, এটা কিন্তু আমাদের ছাত্র জীবনেই আমাদের মধ্যে একটা আলাদা প্রভাব কিন্তু বিরাজ করছে। আমরা দোয়া করি আলহাজ মাওলানা এম এ মান্নান রহমতুল্লাহর জন্য, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস মঞ্জুর করুক এবং তার কবরকে আল্লাহ তাআলা জান্নাতের টুকরা আল্লাহ তাআলা বানিয়ে দিক। এবং এরপরে আমরা দেখছি যে মরহুম হযরত পীর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ যখন ইন্তেকাল করেন, তার কফিন মোবারক এই কমপ্লেক্সে নিয়ে আসা হয়েছিল, এখানে তাকে গোসল করানো হয়েছিল, এখান থেকেই তার কফিন নিয়ে যাওয়া হয়েছিল। তার ইন্তেকালের পরে আমাদের সদ্য মরহুম হযরত পীর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি শর্ষিনা স্টেজই আমাদের সামনে আলহাজ আব্দুল মান্নান রহমতুল্লাহ আলাইহির সামনে তৎকালীন জমিয়তুল মুদারিসিনের মহাসচিব আলহাজ আব্দুল লতিফ তিনি মরহুম হযরত পীর সাহেব কেবলাকে জমিয়তুল মুদারিসিনের প্রধান ঘোষণা হিসেবে ঘোষণা করছিলেন শর্ষিনার মাহফিলের ময়দানে। সেই স্টেজে আমরা সেই স্মৃতিও আমরা দেখেছি। এবং হযরত পীর সাহেব কিবলা রহমতুল্লাহর জীবদ্দশায় জমিয়তুল মুদারিসিনের সাথে সম্পর্ক দুঃসময় সুসময় সবসময় হুজুরের এখানে আসা যাওয়া ছিল। এমনকি সর্বশেষ সেই ঢাকাতে হুজুরের যে প্রোগ্রামটি গত রমজানে হয়েছিল, সে প্রোগ্রামটি হয়েছিল এই মসজিদে গাউসুল আজমে। সর্বশেষ হুজুরের যে প্রোগ্রামটি হয়েছিল সেই প্রোগ্রামটি হয়েছিল এই মসজিদে গাউসুল আজমে। এবং এরপরেও আরো যেটা আমাদের হৃদয়ের গভীরতম যেটা বিষয়, যে হুজুর ইন্তেকালের পরে হুজুরের কফিনও কিন্তু এখানে নিয়ে আসা হয়েছিল, এখানেই হুজুরের গোসল হয়েছিল, এখান থেকে হুজুরকে শর্ষিনা শরীফে জানাজা দাফনের জন্য নেওয়া হয়েছিল। যে আমি বিশ্বাস করি বা আমরা যারা শর্ষিনা দরবারের সাথে সম্পৃক্ত, এই কমপ্লেক্সের প্রতি আমাদের একটা গভীর ভালোবাসা কিন্তু এ কারণে যে আমাদের শায়েখ ও মোর্শেদের নজর, সম্পর্ক, সহযোগিতা এই কমপ্লেক্সের সাথে আছে বিধায়ী আমাদের কিন্তু আরো বেশি এই কমপ্লেক্সের প্রতি দরদ এবং ভালোবাসা। কি বলেন আপনারা?
আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের মরহুম হযরত পীর সাহেব কিবলার দরজাকে আল্লাহ তাআলা বলন্দ করুক, সেই সাথে আলহাজ আব্দুল মান্নান রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ তাআলা ক্ষমা করুক, জান্নাত নসিব করুক এবং এই কমপ্লেক্স যেন কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা মুত্তাকিনদের হাতে থাকে, বাতিল আকীদা বদ আমলকারীর হাত থেকে আল্লাহ যেন হেফাজত করে, এই দোয়া আমরা আল্লাহ তাআলার কাছে করি। মুআজ্জাজ হাজিরিন, এই মজলিসে কথা বলার যোগ্যতা নাই, হুজুর নির্দেশ দিয়েছেন এজন্য।